করিমগঞ্জ কলেজের প্রভাষকের উপর সন্ত্রাসী হামলা। কিশোরগঞ্জ থেকে হুমায়ুন রশিদ জুয়েলের পাঠানো তথ্য চিত্রে নিউজ ডেস্কে থাকছে বিস্তারিত। কিশোরগঞ্জের তাড়াইল উপজেলার রাউতি ইউনিয়নের বানাইল বাজারে সোমবার সন্ধ্যা সাতটায় সন্ত্রাসীরা কলেজ প্রভাষক সম্রাট জহুরুল ইসলাম জীবনকে হত্যা করার উদ্দেশ্যে হামলা চালায়। মাথায় চাইনিজ কুড়াল দিয়ে কুপিয়ে এবং পেটে ও পিঠে ছুরিকাঘাত করায় গুরুতর আহত হন তিনি। পরে স্থানীয় লোকজন তাকে উদ্ধার করে তাড়াইল উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করেন।
সাথে থাকি। তো এখানে আবার আওয়ামী লীগের সাথে ছাত্রদের ধাওয়া পাল্টা দেওয়া হয়, প্রায় অনেকক্ষণ হয়। ছাত্ররা অনেকে রাবার বুলেট খায়, অনেক টিয়ার ছেড়ে তাদের চোখ অনেকের সমস্যা হয়ে যায়। তারপরে যারা রাবার বুলেট খেয়ে তারা আবার ওই পিছু হটে বাড়ি চলে যায়। বাড়ি চলে যাওয়ার পরে ওইখানে এই পরের দিন পরের দিন যখন সরকার পদত্যাগ করে তিনটার দিকে, সাথে সাথে তারা আবার একটা মিছিলের আয়োজন করে। মিছিল আয়োজন করে, মিছিলে আমিও ছিলাম। আমরা ওই মিছিল নিয়ে তারাইল বাজারে আসি। তারাইল বাজারে এসে বিভিন্ন জায়গায় প্রদক্ষিণ করে আমরা আবার চলে যাই বানাইল বাজারে। ওইখানে বানাইল বাজারে মিছিল করার পর অনেকে বক্তব্য রাখেন। বক্তব্য রাখার পরে আমি সমাপনী বক্তব্য দিই ছাত্রদের পক্ষে। বক্তব্য দেওয়ার পরে তারা অনেকে যার যার মতে বাড়ি চলে যায়। বাড়ি যাওয়ার পরে হালকা বৃষ্টি হচ্ছে, আমি একটি চা স্টলে বসেছিলাম। এখানে প্রায় দশ মিনিট বসেছিলাম। বসার পরে বৃষ্টি একটু কমলে পরে আমি এক চা স্টল থেকে অন্যদিকে যাওয়ার চেষ্টা করলে হঠাৎ করেই আরেকটা চা স্টলের সামনে এসেই কয়েকজন দুর্বৃত্ত আমাকে মানে অ্যাটাক করে। অ্যাটাক করে এভাবে প্রথমে আইসাই দুর্বৃত্তের মধ্যে প্রথমে ছিল যে আওয়ামী লীগের ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আফজল হোসেন আজম, তার নেতৃত্বে দশ বারো জন লোক এসে আমাকে আঘাত করে। প্রথমে এসে এসেই সেক্রেটারি এসে আমাকে ছুরি দিয়ে এখানে আঘাত করে। আঘাত করে আমি ছুরিটা ধরে ফেলি এক হাতে। তখন সে আরও সজোরে আঘাত করে দুই হাত ধরে। তখন আমি দুই হাত দিয়ে ছুরিটা ধরে ফেলি। ধরার পরে সে যখন কোনোভাবেই এটা ছুরিটা আমাকে ঢুকাইতে পারছে না পেটে, তখন সে আমার এখানে একটা জোরে সজোরে কামড় মারে। আমার এখানে কামড় দিয়ে সে মানে আমাকে আহত করে। তারপর আমি ছুরিটা ছাড়ি নাই, আমি এটাকে ধরে রেখে ছুরিটা বেঁকিয়ে ফেলি, যাতে কারণ এটা আমার জীবন জীবন মরণ সমস্যা। আমি বেঁকিয়ে ফেলি। এই ফাঁকেতে আরও যারা ছিল অন্য অন্যরা, তারা আমার মাথায় বিভিন্ন চাইনিজ কোরাল দিয়ে, কেউ লাঠি দিয়ে আমার শরীরে বিভিন্ন জায়গায় আঘাত করে। এতে আমার মাথায় দুই জায়গায় আমার কেটে যায়। এখানে কেটে যাওয়ার পরে এখানে আমার প্রায় চোদ্দো থেকে পনেরোটা সিলি লাগছে। এরপরে আবার অনেকে আবার পিছন দিক থেকে আঘাত করে, এখানে আবার অনেক অনেক কয়েকটা কূপ দিচ্ছে পিছনে, এখানে আমার অনেকগুলো সিলি লাগছে পিছনে পিঠে পিঠে পিঠের দিকে। তো এই অবস্থায় আমি রক্তাক্ত অবস্থায় যখন আমি পড়ে থাকি, তখন ওই বাজারের উপস্থিত কয়েকজন জনতা আমাকে নিয়ে হাসপাতাল চলে আসে। আসার পর আমি দেখলাম যে রক্তাক্ত অবস্থায় আমি আসি। তো এটাই হচ্ছে আমার মানে ঘটনা। ঘটনা হচ্ছে।
জনাব জহুরুল ইসলাম জীবন গত পাঁচ তারিখে আহত অবস্থায় আমাদের হাসপাতালে আসেন। আমরা তার শারীরিক অবস্থা পর্যবেক্ষণ করে ওনার মাথায় এবং হাতে আঘাতের চিহ্ন পাই এবং শারীরিক অবস্থা পর্যবেক্ষণ শেষে ওনাকে আমরা ভর্তিযোগ্য মনে করে ওনাকে আমরা ভর্তি করি। এখন ওনার যে শারীরিক অবস্থা স্থিতিশীল এবং উনি ভর্তি অবস্থায় আসেন, যে ওনার যে চিকিৎসা চলমান আছে।
ধন্যবাদ।
আমি একজন সম্রাট জহিরুল ইসলাম প্রভাষক, করিমগঞ্জ সরকারি কলেজের প্রভাষক। ওনার হতভাগী মা আমার ছেলেকে নিরপরাধে তারা হত্যার পরিকল্পনা নিয়ে আসে এবং বানাল বাজারে হামলা করে তাকে রক্তাক্ত করে ফেলে, বিভিন্ন জায়গায় আঘাত করে। আপনাদের কাছে আমি তার সুবিচার চাই।
ধন্যবাদ এসটিভিকে। আমাদের চার তারিখে যে আমরা ছাত্র একটা জনতার মিছিল আসছিল তারাইলে, আসার পরে আমাদের যে ছাত্র জনতার মিছিলের মাঝে আওয়ামী লীগের লোকেরা হামলা করেছিল, এই অনেক মারামারি হয়েছে। আমাদের ছাত্র নিয়ে আমরা চলে যাই, জীবন সারু ছিল। এটার পর থেকেই আমাদের যে একটা আওয়ামী লীগের এই দুর্ভিক্ষরা আছে, ওদের পিছনে আমাদের পিছনে বোঝা যায় যে একটা অনেক কোপ ছিল। তখন আমাদের এই যে হতো কোপ ছিল, ওটা আমাদের মনের ভিতরে কিছু আমরা ভাবতেও পারি নাই। পাঁচ তারিখে যখন সরকার পতন হচ্ছে তখন আমরা মিছিলে আসছিলাম, আসার পরে স্যারেও ছিল, স্যারে ছিল থাকার পরে আমরা চলে যাই, স্যারে আমরাকে নিয়ে যায় মিছিলের পরে বানাল বাজারে। বানাল বাজারে যাওয়ার পরে যখন সান্ত্বনামূলক বক্তব্য দেওয়ার পরে আমরা কিন্তু বাড়িতে চলে যাই। বাড়িতে চলে যাওয়ার পরে আমরা দশ মিনিট পরে শুনতে পারছি যে আওয়ামী লীগের সন্ত্রাসীরা আমাদের স্যারের উপরে হামলা করেছে। তারপর আমরা আয়সা দেখি যে রক্তাক্তর অবস্থা, যে রক্ত পড়ে রয়েছে। স্যারের স্যার অজ্ঞান হওয়ার পরে অনেকেই স্যারের মেডিকেলে নিয়ে যায়, এ পর্যন্ত আমরা জানি।
এই জীবন এই ছাত্ররা।
ঘটনা সূত্রে জানা যায়, সম্রাট জহুরুল ইসলাম জীবন করিমগঞ্জ সরকারি কলেজের ব্যবস্থাপনা বিভাগের প্রভাষক। পাঁচ আগস্ট প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগের পর বিকেলে তাকে খুন করার উদ্দেশ্যে পরিকল্পিতভাবে দুর্বৃত্তরা হামলা চালায়। এ বিষয়ে প্রভাষক সম্রাট জহিরুল ইসলাম জীবনের কাছে জানতে চাওয়া হলে তিনি বলেন, নিউজ ডেস্ক, সুমনা, ভোরের আকাশ।